গোপন কথাটি রবে না গোপনও কবির সেই কথাই ফিরে এলো যেন আবারও কানাকানির পর সব কিছুই হয়ে গেল জানা জানি মুখোশ খুলে বেরিয়ে এলো সত্যিকারের মুখাবয়ব একটা বিতর্ক উঠেছিল জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধে যে জামাত ইসলামের নেতাকর্মী যারা আছেন ফেসবুকে আমরা তো সবাইকে কম বেশি চিনি নিজের আইডিতে থাকা মানুষগুলো চিনি যারা সারাদিন আরে দিল্লি না ঢাকা যারা ঢাকা ঢাকা করি বা তারাই দেখা গেল দিল্লির সাথে গোপন বৈঠক এটা কি মানা যায় এটা না একটা ন্যারেটিভ তৈরি হয়েছিল যে আমাদের জামাতের আমির আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি বলছিলেন যে ভারতের তিনি যখন অসুস্থ হয়ে হাসপাতালে ছিলেন নিউজ হেডিংটা ছিল ভিন্ন যে ভারতের সাথে জামাত আমিরের গোপন বৈঠক কিন্তু আসলে বিষয়টা ছিল কি তিনি ছিলেন হাসপাতালে অনেকে তারা দেখতে আসছে কূটনীতিকরা ভারতেরও দুজন কূটনীতিক দেখতে আসছে আসার পরে তিনি জিজ্ঞেস করছেন যেটা আমরা জানাবো কিনা তো তারা বলছে এখন জানায়েন না তিনি না জানানোটা এটা অবশ্য ওনার মিস্টেক ছিল যেটা নিয়ে তিনি পরে একটা বক্তব্য দিয়েছেন যাই হোক বাট জাতির মধ্যে একটা জিনিস ঘুরপাক খাচ্ছে যে না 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 ঘটনার মধ্যে মনে হয় প্যাচ আছে ঝোল আছে তো এই অবস্থায় এসা তখন ভারত আবার বিষয়টিকে হাইড ছিল কিন্তু গতকালকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র রামধীর জয়সওয়াল তিনি জামাতের সাথে এই গোপন বৈঠক নিয়ে গতকালকে কিছু তথ্য দিয়েছেন তো ওনার তথ্য দেখে আমার কাছে মনে হয়েছে এটা জামাতামিরের যে বক্তব্য সেই বক্তব্যকে সাপোর্ট করে গেছে অর্থাৎ ভারতের সাথে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে আপনি বৈশা সারা সারাদিন ফেসবুকে আর অনলাইনে অফলাইনে যা ভাবেন বাস্তবতা কিন্তু তা না বাস্তবতা হচ্ছে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে সুপার পাওয়ার হচ্ছে ভারত সো ভারতকে সমীহ করতে হবে ভারতের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে আমরাও তো চাই ভালো আমাদের কথা হচ্ছে আমাদেরকে ন্যায্যতা সম্মান দিয়া বন্ধুত্ব করেন কিন্তু আপনি বড় আমি ছোট এটা আমিও বিশ্বাসী না ভাই আমার কম আছে আমি কম খাবো আপনার বেশি আছে বেশি খান কিন্তু আমাকে আপনার রেসপেক্ট দিতে হবে কস আমি আপনারটা খাই না আপনি আমার থেকে নিচ্ছেন ব্যবসা আমি আপনার থেকে নিচ্ছি এটা শুড বি ইকুয়াল এটা যখন না হয় তখন আমাদের জলে আমরা প্রতিবাদ করি কিন্তু সম্পর্ক খারাপের পক্ষে আমি না সম্পর্ক কাটাপের পক্ষে আমি না গ্লোবালাইজেশনের যুগ তো ওই জায়গাতে এসে ভারতের যেই রণধীর জয়সওয়াল তিনি গতকালকে যে বক্তব্যের একটা উত্তর দিচ্ছেন যে সাংবাদিকরা প্রশ্ন করছিল যে বাংলাদেশের সাথে আপনাদের কেমন সম্পর্ক জামাত আমিরের সাথে গোপন বৈঠকটা আসলে কি হয়েছিল এটাকে স্পেশাল কোনো বৈঠক ছিল এটাকে অন্য কিছু ছিল তো তিনি বলছেন যে বাংলাদেশের সঙ্গে ভারতের অত্যন্ত ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে এটা তো সত্য গতকালকে ভারতের সেনা প্রধান বলছেন বাংলাদেশের যে সশস্ত্র বাহিনীগুলো আছে সেনা নৌ বিমান তাদের মধ্যে নিয়মিত যোগাযোগ হয় দুই দেশের সেনাবাহিনীর মধ্যে যতটুকু সুসম্পর্ক থাকা দরকার শতভাগ আছে তবে সরকার আর বাহিনীগুলো আলাদা সরকার যে আছে দয়া কারু পাইছেন কোন এনজিও কোটায় পাইছেন কেউ ওই অমুখের কোটায় হেলোতে পাইছেন এরা সাময়িক এরা চলে যাবে সো এদেরকে ভারত পাত্তা দিচ্ছে না জনগণে তো এখন পাত্তা দেয় না ভারতকে থেকে দিবে বুঝতেছে যারা দুধভাত ওই টাইপের একটা সাময়িক বাট আগামীতে যারা ক্ষমতায় আসবে এখন ভারতের জায়গা থেকে ভারত বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় তারা মনে করে তারেক ক্রমান ক্ষমতায় আসলে ভারতের সাথে সম্পর্কের বার্তাটা ভালো থাকবে নিরাপত্তা এখানে মেকশিওর হবে জামাতের তুলনায় তো তাহলে জামাতের সাথে গোপন বৈঠকে আসলে কি হয়েছিল এটা নিয়ে তার বক্তব্য হচ্ছে যে ভারতীয় হাইকমিশনের কর্মকর্তারা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে সংলাপে অংশ নেন এটা একটা চলমান প্রক্রিয়া এটা একটা কূটনৈতিক প্রক্রিয়া এটা প্রত্যেক দেশেই হয় ঠিক তদ্রুপ জামায়াতের সাথেও সেই ধারাবাহিকতায় এই বৈঠকটি ছিল তবে শফিকুর রহমান হাসপাতালে ছিল সেই কারণে ওই সময় তাদের মধ্যে একটা কথাবার্তা হয়েছে তো কথাবার্তা এটাকে কিভাবে দেখা উচিত গোপন বৈঠক না এটা একটা কূটনৈতিক প্রক্রিয়ার স্বাভাবিক বৈঠক বলে দেখা উচিত বলে রণধীর যৌসাল তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে আপনি এটা নিয়ে খুব বেশি আহ কি যে শিরোনাম হেডিং এগুলা বদলায় না এটা পার্ট প্রসেস তবে বৈঠকটি কেন গোপন রাখলেন এই বিষয়ে আবার বিস্তারিত কোনো ব্যাখ্যা দেয়নি এখন আমার মনে হয় এগুলো সোজা দিলে ভালো হইতো তবে আমাদের জামাতের আমির যিনি আছেন শফিক ভাই তিনি কেন রাখছেন তিনি কিন্তু একটা ব্যাখ্যা দিচ্ছেন যে ভারতের বক্তব্য ছিল যে এটা আপনি এখন প্রকাশ করেন না আর শফিক ভাই সম্ভবত মনে করছে যেহেতু জামাত ইসলামের একটা এন্টি ইন্ডিয়ান আছে কর্মীদের মধ্যে নেতাদের মধ্যে না নেতারা সবসময় সবাই ভালো সম্পর্ক থাকে যেমন ধরেন ধর্মমন্ত্রী এখন যিনি আছেন ধর্মপদেষ্টা খালিদ ভাই তিনি কি বলছিলেন যে যত বড় করে আসেন একশো হসক আপনি ধর্মমন্ত্রী হন আপনার মদার লাইসেন্স দিতে হবে স্বরাষ্ট্রমন্ত্রী হলে বিভিন্ন জায়গাতে আপনাকে অনেক কিছু করতে হবে আপনি রাষ্ট্র চালাইতে গেলে এখানে ইকুয়ালিটি রাখতে হবে প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতার উপর আপনি হাত দিতে পারবেন না আপনারটা ভালো আর খারাপ খারাপ একটা খারাপ করতে দিতে হবে মানে যেটা সমাজের জন্য ক্ষতিকর না আপনার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে আপনি দিবেন না নও রাষ্ট্র পরিচালনা যারা করে তাদের ইকুয়ালিটি রাখতে হয় রাষ্ট্র যারা বসে তারা প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক রাখে যেমন ধরেন আওয়ামী লীগ আমলে একটা ন্যারেটিভ উঠছিল শেখ হাসিনা ভারতের থেকে কেন এই বিদ্যুৎ আমদানি করলো সুরি সুরি ধান্দা তো ডক্টর ইউনুস আসার পরে কি এই বিদ্যুৎ বন্ধ হয়েছে না এটা তো সেইমই আছে কোনোভাবেই বন্ধ হয় না কেন হইল না সতেরো মাসে আমরা কোনো বিকল্প ব্যবস্থা নিলাম না কতটা চুক্তি বাতিল হয়েছে তার মানে যারাই ক্ষমতায় বসে তারাই কিন্তু আশেপাশের রাষ্ট্রগুলোকে হিসাব করে চলে আর বাংলাদেশ যেহেতু তিন দিকে ভারত সো ভারতের সাথে সম্পর্ক রাখাটার বিষয়টা একটা মানে পয়েন্ট অফ লজিক আছে সেই কারণে সবাই একটা হিসাব নিকাশ করে চলে যাই হোক আমার মনে হয় যে গোপনের ব্যাখ্যাটা ভারতের কাছে বা ভারত মনে করছে এই মুহূর্তে আবার কোনো ঝামেলা হয় কিনা তো যাই হোক আমরা হয়তো ভবিষ্যতে আবার এটা একটা অ্যান্সার পাবো কেন গোপন রাখা হয়েছিল